আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম ভাতিজা, কেমন আছো?
হ্যাঁ কাকা ভালো আছি। আচ্ছা তাহলে আমি এখন যাই এখন।
দুলা ভাই দুলা ভাই, ও আমার দুলা ভাই, দুলা ভাই দুলা ভাই।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম ভাতিজা, কেমন আছো?
হ্যালো কাকা, খবর পাইছেন নে?
কি খবর?
ওই লুকমান চাচার মায়ের জামাই তো আইছে।
ওই গারতারাটা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাতিজা, তুমি যাও এখন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উফ, অনেক সান পড়ছে তো, সানগ্লাসটা লাগিয়ে নেই, এলাকার যে অবস্থা। আসসালামু আলাইকুম চাচা। এ মুরব্বী, এদিকে আসেন। আপনার যে আমি সালাম দিছি, আপনি কি কানে শোনেন নাই?
বাবা আমি তো সালামের উত্তর নিছি।
এ মি, আপনি কখন সালামের উত্তর নিছেন? আমি তো শুনি নাই।
বাবা সালামের উত্তর তো মনে মনে নেওয়া যায়।
এ মি, আমি আপনার জোরে সালাম দিছি না, আপনি মনে মনে কেন নেবেন?
হালার ঘরে হালায় তো চরম গারতেরা। আচ্ছা বাবা, আমার ভুল হয়েছে, তুমি বাসায় যাও।
ঠিক আছে, নেক্সট টাইম আর এই ভুল করবেন না।
সর মুরব্বী সরেন দিকা, আমার দুলা ভাই বিমান যাইতেছে ঢাকা থেকে, সরেন।
তোর দুলাভাই ঢাকাতে আইবো, ভালো কথা। এই কাঠটা সেটারা তোর দুলাভাইয়ের প্লেন কেন এনে রেন্ট করবো?
দূর মুরব্বী, আপনি কিছু বুঝবেন? আমার দুলা ভাই মেয়া ভিআইপি বিমান দেয়, ভিআইপি বিমান, বুঝছেন? যান। এই মুরব্বী করে কইতে এ মেয়া তোর ডিসকাস্টিং।
আরে শালা বাবু,
ওই দুলা ভাই তো দে, দুলা ভাই, দুলা ভাই
দুলা ভাই দুলা ভাই,
বাবা চলেন বাসা যাই।
না চলো চলো। এই শালা বাবু, দাঁড়াও, আমার টুলি নিব কে?
আপনি নিবেন?
তুমি নিবা।
দৌড় মেয়ে আপনি নিবেন।
এই তুমি না, ধরো।
দৌড় মেয়ে আপনি নেন।
এই নাও।
আপনি নিবেন।
তুমি নিবা মানে তুমি নিবা, ধরো।
দৌড় মেয়ে আমি নিব।
এই তুমি নিবা। এই ধরো, ধরো, তুমি নিবা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। এই রুকমান শোনো।
জি ভাই।
শুনলাম তোমার মেয়ের জামাই আসছে।
জি।
এই পিসটার পাইছো কো?
কি হইছে করিম ভাই?
কি হইছে তুমি এটা কও, তোমার জামাই যে আমার লগে এই গাড়তারামিটা কইরা গেল, এটা হইলো?
কি করছে করিম ভাই আপনার সাথে?
ওই আমার সালাম দিছে, সালাম নিয়ে যে বেদবিটা করলো ওটা আপনি বুঝাই দিয়ে না, নাইলে আমি ওর কান মান লাল করলাম থাপড়াইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই করিম ভাই, আমি ওরে বুঝা মনে কিছু মনে করেন না ভাই, পোলাইন মানুষ বুঝেনি তো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। গোলামের ভূতে আইতে না আইতে লাগাই দিছে গ্যাঞ্জাম। আজকে বাসা যায় আর গাউরামি ছুড়ামু আমি আজকে বাসা যাই।
ও মা গো, আবার জামাই আইছে।
আরে না না, আব্বার দেন, আব্বার দেন।
আরে জামারে তো, জামারে দাও, তুমি খাও, তুমি বেড়াতেছো, তুমি খাও, তুমি।
আরে আব্বার দেন তো, আব্বার দেন। না আপনি খান, আপনি খান, আপনি খান।
আহারে
আরে জামাই কই যাও?
কই যে আপনি বোঝেন না, আপনি তো মাছটা আমার কাছে দিতে পারতেন, আপনি দিলেন না কেন?
জামাই তোমার তো হাত জি, তুমি তো নও নাই।
আমি তো না করবো, আপনি আমাকে দিবেন না? আইলাম না।
ভোলা মেরজি, তুই মাছটা আমার কাছে দিলি কেন? তুই তো জামার পাশে দিতে পারতি। তোর তো জামা আজকে ছেড়ে ঘর থেকে বাইরে জানা, আজকে তোর খাইছি গোলা মেরজি।